তো অনেকেই কমেন্ট করছেন আগের একটা শর্ট ভিডিওতে যে ভাই আপনার এই সেট আপটা সম্পূর্ণ দেখান যে কিভাবে এই জায়গাটায় যে ডিজিটাল মিটার। তো ওই যে বিষয়টা ছিল, আমি সর্বপ্রথম আগে ব্যাটারিটাকে আমরা পরিষ্কার করে নিছি। নেওয়ার পরে এখন যে কানেকশনটা করব তার জন্য আমাদের সর্বপ্রথমে যে সোলারের যে লাইনটা আছে, এটা তো লাইন আছেই, উপরে পজিটিভ নেগেটিভ লাগানো আছে প্যানেল। আর এই যে আমি প্যানেল তারটা নিয়ে আসছি, আমি যে প্যানেলটা একটু দেখাই আপনাদের। তো যে প্যানেলটা দেখলেন ওইটা থেকেই আসলে এখানে 250 ওয়াট প্যানেল আছে। তা আমি সর্বপ্রথম একটা ব্রেকার নিচ্ছি ডাবল, আপনারা সিঙ্গেল নিলেও নিতে পারেন, তবে ডাবল বেটার হবে। এরপরে যেটা নিচে একটা মিটার, যেটা হচ্ছে ভোল্ট, ডিসি ভোল্ট এবং এম্পিয়ার। আমি শুধু আমার ভোল্টের কাজে লাগাবো। তো ওই ক্ষেত্রে এখানে কিন্তু কানেকশন করতে হবে, একটু দেখায় দিই। এখানে আছে দুইটা জ্যাক, একটা হচ্ছে যে এই পাশে মোটা জ্যাক, একটা হচ্ছে তিন তারের। তার মানে ওইটা হচ্ছে এম্পিয়ার টেস্ট করার জন্য। এইটা লোড হচ্ছে এখান দিয়ে যদি কোনো কিছু তার ব্যবহার করেন, ওই জায়গা থেকে লোড ব্যবহার করলে ওখানে এম্পিয়ার শো করবে। তো আমার যেহেতু এম্পিয়ার লাগবে না, আমি শুধু আর এম্পিয়ার বলতে এটা থেকে ওই এম্পিয়ার শো করানো যাবে না, কারণ এটাতে অনেক ভারী লোড, যে কারণে এম্পিয়ার এটাতে স্বাভাবিক। এটাতে ধরেন এই একটা ফ্যান লাইট চালালে ওই ক্ষেত্রে এম্পিয়ারটা দেখালে ঠিক আছে। তা এখানে যে তিনটা তার থাকবে, এই দেখেন লাল এবং হলুদ, এই দুইটা হচ্ছে পজিটিভ। পজিটিভ বলতে আপনি এই সার্কিটটা অন হওয়ার জন্য একটা কানেকশন লালটা, এবং এই কালোটা হচ্ছে নেগেটিভ। আর এই হলুদটা হচ্ছে আপনি ভোল্টটা দেখার কত ভোল্ট আছে সেটার সাথে এই হলুদটার কানেকশন। হ্যাঁ, মিটারটা অন হওয়ার জন্য একটা কানেকশন, এবং এটাতে আমরা দুইটা এক করে দিচ্ছি, যেহেতু পরে আপনার এইখান থেকে কিন্তু আমরা ওই দুইটা কানেকশন এক করে দেব। এক করে দেওয়ার পরে এইখানে এই যে ব্যাটারির আমরা প্রথমত এই কানেকশনটা কমপ্লিট করলাম। হ্যাঁ, কমপ্লিট করলাম। আমি যদি একটু দেখাই, এই যে পজিটিভটা যদি আমরা এখানে দিয়ে দিই, নেগেটিভটা দিয়ে দিচ্ছি, এখানে ভোল্টেজ এটা ক্যামেরাতে আমার ফাল করে আর কি 12.9 আছে। হ্যাঁ, যাকে এটা গেল। এখন এই যে ব্রেকারটা, আমরা ব্রেকারের ইন এবং আউটটা দেখবো। হ্যাঁ, সোলার থেকে যে লাইনটা আছে, সোলার এখন দুইটা এক হলে আবার স্পার্ক করবে। সোলার থেকে যে লাইনটা আছে আমরা ওই লাইনটাকে ইন আউট নাই ব্রেকারের এক পাশে দিলেই হয়। এটা হচ্ছে অন, এটা হচ্ছে অফ। হ্যাঁ, এই যে এইভাবে হবে ব্রেকারটা। তো আমরা ইন লাইনটা দিব হচ্ছে এই পাশটাতে। এখন আরও একটা বিষয় হচ্ছে, এই জায়গায় দুইটা শর্ট পিস লাগবে আমাদের, আপনাদের প্রয়োজন আপনারা বড় করে নিতে পারেন। এরকম দুইটা শর্ট পিস আমরা ব্যাটারি থেকে এইভাবে নিব, নিয়ে ওটাকে এখানে আমরা কানেকশন করে দিব। আমরা শর্ট পিসটা নেব এবং আপনাদের আদার্স যে লোডগুলো আছে ব্যবহার করার জন্য, যেমন এই যে আমার এখানে একটা ফ্যানের লাইন, এই যে এই পাশে আরও একটা লোডের লাইন আছে, এইগুলাতে আপনারা এই আউটসাইডে কানেকশন করে দিবেন। আপনার আদার্স যে লোড ব্যবহার করবেন এগুলো এখানে কানেকশন করে দিবেন। আমরা এই লোড সাইডে যেগুলো ব্যবহার করব, এই যে এই পাশে আমরা এই যে ব্যাটারির যে জ্যাকটা আছে, এই জ্যাকের সঙ্গে আমাদের লোড যে সাইডটা ব্যবহার করব, ওই পজিটিভ সাইডগুলো আমরা অ্যাডজাস্ট করে ব্রেকার এক সাইডে আমরা বসিয়ে দেবো, হ্যাঁ, এবং অপর প্রান্তে আমরা নেগেটিভ টার্মিনাল তৈরি করে নেব। আমাদের অপর প্রান্ত কিন্তু দুইটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর আমরা এখন যেটা করব, আমাদের যে দুইটা টার্মিনাল বের হয়ে গেল, একটা হচ্ছে পজিটিভে যাবে, একটা এই যে নেগেটিভে চলে যাবে। আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, আমাদের এই লোড সাইডগুলো কিন্তু ব্যাটারির সাথে থাকবে, আমাদের শুধু সোলারের সাইডটা হবে ইনে, এবং আদার্স এখানে আপনার চাইলে আলাদা আর একটা ব্যবহার করতে পারেন ব্রেকার, সেটা হচ্ছে এই লোডের জন্য এখানে আলাদা ব্রেকার ব্যবহার করলেন, ওটাতে আদার্স সব লোড ব্যবহার হলো। তো এই ক্ষেত্রে আমার প্রয়োজন নেই, যেহেতু ডিসি এটা তত গুরুত্বটা দিতে হবে না, তারপরেও বেশি ভোল্টেজের ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে। তো যাক, ওই ক্ষেত্রে আমরা এখন যদি একটু দেখাই, এটা এইভাবে দেবো, এটা এইভাবে দেবো, এবং কানেকশনটা আমরা এখানে করবো। দেখা এখানে যে বিষয়টা একটু গুরুত্ব দিয়ে দেখবেন সেটা হচ্ছে আপনার উপরে প্যানেলের পজিটিভ নেগেটিভ ঠিকভাবে কানেকশন করবেন এবং ভালো মতো লাগাতে হবে, এবং নিচে আসে এই পজিটিভ নেগেটিভ ঠিকভাবে লাগাতে হবে, এটা একটু গুরুত্বপূর্ণ। এই যে পিতে পজিটিভ, এই যে প্লাস চিহ্ন, এই যে মাইনাস চিহ্ন, এই যে এন, পজিটিভ নেগেটিভ, এটা খেয়াল রাখতে হবে। আমাদের পজিটিভ টার্মিনাল এই সাইডে আমরা এই সাইডে লাগিয়ে এটা কানেকশন করে দেব। Positive negative positive positive negative negative, কানেকশনটা সোজা। যদি আমি এখানে আমার এখন কত আছে 12.8, এই দেখেন 13.1 2 4 7 9 14.2, মানে ব্যাটারিতে ফুল চার্জ থাকার কারণে 14.4 ব্যাটারি চার্জ হচ্ছে, ব্যাটারি চার্জ হচ্ছে। যদি উল্টা হতো আমার তার গরম হয়ে যাইতো, ভোল্টেজ বাড়তো না, বরঞ্চ আরও সমস্যা দেখাইতো। আমি যেটা অফ করি, এই যে কমা শুরু হয়ে গেল, হ্যাঁ 13.12, 13.1, 13। তো এই যে বিষয়টা এইভাবে যত্ন নিতে হবে এবং ব্যাটারিটা ঠিকভাবে কানেকশন ছিল এটাই। অনেকের কমেন্টের মাধ্যমে আসলে ভিডিওটা দিছি যে ঠিক এইভাবে দেখে হিজি বিজি মনে হচ্ছে, বাট একেবারে সহজ। আপনার লোড সাইড যেগুলো আছে, আমার এই যে আমার ফ্যান ট্যান চলে, লাইট সাইড চলে, এই যে পজিটিভ নেগেটিভ, ওই অন্য রুমের পজিটিভ নেগেটিভ, এই হচ্ছে বিষয়। আমি যদি এই ঠাটা বৃষ্টি ঝড় ভিতরে ভিতরে যদি অফ রাখি অফ। আর একটা বিষয় আমি বলে রাখবো, এরকম থাকলে আপনার রাত্রে অফ করে রাখবেন, কেননা রাত্রে কিন্তু ভোল্টেজ উপরে টানে নেয়, প্যানেলে চার্জ খায়। আমি নিজে পরীক্ষিত। আমি যদি রাত্রে এটা দেখা যাচ্ছে আমার এখানে আমি 12 আছে, 12.2 আছে, যদি এটা অন রাখি 12.1-এ চলে আসে বা 12, ওটা আবার অফ রাখি তাহলে বেড়ে যায়। তো এই যে হচ্ছে উপরে কিন্তু প্যানেলের চার্জ খায়, আমি একটা জিনিস দেখলাম রাত্রে ব্যাগ চলে যায়। যেহেতু 250 ওয়াট প্যানেল, ওই ক্ষেত্রে আমি কোনো কিছু এখানে ব্যবহার করি নাই, সরাসরি এটা ব্যবহার করছি, এতে রিস্ক থাকে, তবে নিজের ব্যবহারের উপর অনেক সেফটির বিষয় আছে। যাই হোক, ভিডিওটা মোটামুটি অনেক বড় হয়ে গেছে, সিম্পল একটা বিষয় ছিল, তারপরে যারা বোঝেন না তাদের জন্য মূলত ভিডিও। ভালো লাগলে চ্যানেল বা পেজ যেখান থেকে দেখছেন সাবস্ক্রাইব ফলো সাথে দিয়ে থাকবেন। যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন।